জন্য পরিচালক তাকে বরণ করে নিন।
নমস্কার। আজকে অত্যন্ত ভালো প্রয়াস, শুভ প্রয়াস। আমাদের ইন্ডাস্ট্রিতে আমিও দীর্ঘদিন ধরে যুক্ত। আমার মনে হয় যে এরকম একটা প্রয়াস তিনটে প্রখ্যাত হসপিটালকে নিয়ে, বিপি পোদ্দার, নারায়ণী এবং আমাদের মেডিকা মণিপাল, এত সুন্দর প্রয়াস এর আগে আমাদের ইন্ডাস্ট্রিতে আগে কখনো হয়নি। এবং এই শুভ প্রয়াসে সবাই সামিল হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কলকাতার উপ মহানাগরিক এবং বিধায়ক অতীন ঘোষ রয়েছেন, সমস্ত প্রখ্যাত পরিচালকেরা, জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক কৌশিক গাঙ্গুলি, জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক সৃজিত মুখার্জি এবং অবশ্যই আরেকজন মানুষের কাছে পৌঁছানোর পরিচালক তিনি হচ্ছেন অরিন্দম শীল এবং আমাদের আর্টিস্ট ফোরামের ট্রেজারার সোহম আছেন। তো সঙ্গে আমাদের ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস, জয় সহ সকলে, অভিজিৎ সহ সমস্ত কার্যকারী কমিটির সকলে এবং সকল সদস্য এবং সদস্য। সত্যি কথা ঠিক, আজকের দিনে শুধু আপনাদের ইন্ডাস্ট্রিতে নয় যে আপনারা এত স্ট্রেসের মধ্যে থাকেন, সময় বাঁধা সময়, তার মধ্যে আপনাদের কাজ শেষ করতে হয়, রাস্তাঘাটে বনে বাজারে আপনাদের শুটিং করতে হয়, খাওয়া দাওয়ার সমস্যা থাকে, অনেক সমস্যা থাকে, ফলে আপনাদের রোগগ্রস্ত হওয়ার অনেক সুযোগ থাকে। তাছাড়াও সাধারণ মানুষ, যেহেতু গ্লোবাল ওয়ার্মিং চলছে, বিশ্ব উষ্ণায়ন চলছে, ঋতুচক্রটা শেষ হয়ে গেছে। ছোটবেলা থেকে পড়তাম গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত, এখন কেউ জানেই নেই তো বসন্তকাল এসে গেল, কোথায় বসন্ত কোথায় গ্রীষ্ম কোনো ফারাক নেই। শীতকাল চলে গেল, সবাই পয়সা খরচা করে কোট ব্লেজার ফুল সোয়েটার আলমারিতেই রয়ে গেল। তো এই একটা জায়গা ঋতুচক্রের এই পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা অনেক বেশি রোগগ্রস্ত হচ্ছি এবং সেখান থেকে সবার সময় এবং সুযোগ নেই, প্রত্যেকদিন শুটিং, সেখান থেকে গিয়ে হসপিটালে গিয়ে আজকে টেস্ট করা, কালকে ডাক্তার দেখানো, এই সময়ের মধ্যে না গিয়ে এত ভালো একটা প্রয়াস ফেডারেশন করেছেন। আমি ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাসকে এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি শুধু বলবো, স্বরূপ যেটা বলছিল যে আমরা কেউ কারোর শত্রু নয়, আমরা সবাই সবার আপন। একটা জিনিস বুঝতে হবে, আমরা সবাই সবার পরিপূরক। প্রডিউসার থাকলে ডিরেক্টর আছেন, ডিরেক্টর থাকলে টেকনিশিয়ান আছেন, টেকনিশিয়ান থাকলে প্রডিউসার আছেন, টেকনিশিয়ান থাকলে ডিরেক্টর আছেন, টেকনিশিয়ান থাকলে অভিনেতা অভিনেত্রীরা আছেন, অভিনেতা অভিনেত্রীরা থাকলে টেকনিশিয়ান আছেন। ফলে আমরা সবাই সবার পরিপূরক। আমাদের সবাইকে একসঙ্গে চলতে হবে। একটা বড় পরিবার, সেই পরিবারেও অনেক সমস্যা থাকে, কিন্তু পরিবারটা অটুট থাকে। আমাদেরও এই পরিবার, এত বৃহৎ পরিবার, শুনলাম 29টা গিল্ড, আগে 26টা ছিল, এখন 29টা গিল্ড, সঙ্গে আর্টিস্ট ফোরাম, তার সঙ্গে আবার আমাদের প্রডিউসারদের ইম্পা, এতগুলো সংগঠন, কয়েক হাজার মানুষ, শুধু আপনাদেরই 8,000, আর পুরো ইন্ডাস্ট্রি ধরলে প্রায় 50,000 মানুষ, তাদের সকলের রুজি রুটি সব কিছুই ডিপেন্ড করছে আমাদের এই ইন্ডাস্ট্রির উপর। ফলে আমাদের সবাইকে ভাবতে হবে, আমাদের পজিটিভ হতে হবে, কোনো জায়গায় রিজিড থাকলে হবে না, ফ্লেক্সিবল হতে হবে আমাদের সবাইকে। বুঝতে হবে আমাদের দিনের শেষে সবার রুজি রুটি হচ্ছে এটা। নিশ্চয়ই কোথাও যদি অন্যায় হয়, কোথাও যদি মনে হয় বঞ্চিত হচ্ছে, সেটা নিশ্চয়ই আমাদের সরকারকে জানাবে। আমাদের টেলি একাডেমি রয়েছে, ফিল্ম একাডেমি রয়েছে, আমাদের কাছে লিখিতভাবে জানান। কোনো অন্যায়কেই আমাদের সরকার কখনো প্রশ্রয় দেবে না। কিন্তু এটাও ঠিক যাতে আমরা সবাই মিলে এক হয়ে কাজ করতে পারি, ইন্ডাস্ট্রি যাতে এগিয়ে যায়, সেদিকেও আমাদের দেখতে হবে। আর আজকে আপনারা অত্যন্ত ভালো দিনে আপনারা আজকের এই আপনাদের স্বাস্থ্য শিবিরটা করেছেন। আজকে আন্তর্জাতিক নারী দিবস, নারীর ক্ষমতায়ন, নারীর এগিয়ে যাওয়ার জন্য, নারীর সুরক্ষার ক্ষেত্রে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছেন, সেই পবিত্র দিনে, শুভ দিনে আজকে আপনারা সকলে সামিল হয়েছেন, তার জন্য আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই। সবাই ভালো করে কাজ করুন, একটাই লক্ষ্য রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী যে কথা বলেন, বলিউড নয়, আমরা হলিউডকে টেক্কা দেবো, সেইভাবেই আসুন আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে এগিয়ে যাই। দিনের শেষে তো সবাই আমরা এক, ফলে ঝগড়া থাকবে, মনোমালিন্য থাকবে, কিন্তু কোথাও যেন পার্থক্য না হয়, এইটুকুই লক্ষ্য সবাইকে রাখতে হবে। আসুন আমরা সবাই মিলে আমাদের ইন্ডাস্ট্রি ভালোর জন্য কাজ করি, এগিয়ে যাওয়ার জন্য কাজ করি। আমাদের স্বনামধন্য যে ইন্ডাস্ট্রি, আমাকে আস্তে আস্তে কৌশিকদা বলছিলেন যে, অতীনদা আমায় বলছিলেন যে আমি 10 বছর আগে এসেছিলাম, কি ছিল? আমি বললাম একটা সময় বিক্রি করে দিচ্ছি আমাদের বিগত সরকার। আমার মনে আছে বাঁদিকে আমি মঞ্চ বেঁধে বৃষ্টির মধ্যে 7 দিন অবস্থান করেছিলাম, কাউকে পাইনি। কয়েকজন টেকনিশিয়ান ব্যক্তিগত স্তরে তাদের সঙ্গে জানাশোনা ছিল। আমরা দলীয়ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দিনের পর দিন ধর্ণা দিয়েছিলাম যে স্টুডিওকে আমরা বিক্রি হতে দেব না। আমরা মুখে বলিনি, ক্ষমতায় আসার পর 3 মাসের মধ্যে আমাদের এই সিনেমা প্রেমী মুখ্যমন্ত্রী, সংস্কৃতি প্রেমী মুখ্যমন্ত্রী, তিনি নির্দেশ দিয়েছিলেন যে স্টুডিওকে তৈরি করতে হবে। এক বছর 8 মাসের মধ্যে আজ 6টা ফ্লোর সমৃদ্ধ এই স্টুডিও আমরা তৈরি করেছিলাম, যা ভারতবর্ষের কোথাও নেই, আর কোথাও এরকম স্টুডিও নেই।
একটু বাঁদিকে যাও।
আমরা আরেকটা স্টুডিও করেছি, বারুইপুরে টেলি একাডেমি গিয়ে দেখে আসুন, সারা ভারতবর্ষে এরকম টেলি একাডেমি আর কোথাও নেই। এটা করা সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজ পশ্চিমবাংলার সব মানুষ, 9.5 কোটি মানুষ, 10 কোটি মানুষ, আজকে তারা স্বাস্থ্যসাথী কার্ড পান 5 লক্ষ টাকা। একমাত্র আমাদের এই ইন্ডাস্ট্রি। স্যালুট মমতা ব্যানার্জিকে যে শুধু আমাদের জন্য মেডিক্লেম আছে, শুধু আমাদের জন্য, একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো শুধু আমাদের জন্য মেডিক্লেম আছে, আর কারুর জন্য মেডিক্লেম নেই, সবার জন্য স্বাস্থ্যসাথী আছে। তো সেই মাননীয় মুখ্যমন্ত্রী চান বাংলা এগিয়ে যাক, মাননীয় মুখ্যমন্ত্রী চান বাংলা সবাইকে হারিয়ে দিক, সেই বাংলার লোক আমরা। অতএব মমতা ব্যানার্জির পথ ধরেই আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে। আসুন, সবকিছু ভুলে, সবকিছুকে সবাই মিলে একসঙ্গে বসে আমরা এই সমস্যার সমাধান করি এবং সবাই মিলে একসঙ্গে এগিয়ে যাই। কাজ করতে আসবো, হাসবো তো। কাজ করতে এসে মুখটাকে গোমড়া করে রেখে কারোর প্রতি রাগ বিদ্বেষ পুষে রেখে তো ভালো কাজ বেরোবে না। কাজ তো করেন আপনারা টেকনিশিয়ানরা, আপনার ক্যামেরা, ডাইরেক্টরের ডাইরেকশন, পরে সবকিছু এডিটিং, সাউন্ড, লাইট সব তো আপনারা, নেপথ্যে তো আপনারা। সেই নেপথ্যের মানুষগুলো যাতে ভালো থাকে, আমার মনে হয় উল্টো দিকে যারা আছেন তাদের কাছেও আবেদন করব, নেপথ্যের মানুষগুলোর প্রতিও নজর রাখুন, আর নেপথ্যের মানুষগুলোকে বলবো সামনে যারা আছে তাদেরও সঙ্গে নিয়ে চলুন। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।